তো যাই হোক, দেখতে পাচ্ছেন আমার পিছনে যে ড্রয়িংটা, এই ড্রয়িংটা আমি আপনাদেরকে দেখাবো এবং কি বিল্ডিং এর প্ল্যানটা সম্পর্কে আপনাদের ধারণা দেবো। তো দেখতে থাকুন সম্পূর্ণ। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আরো একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে এই প্রজেক্টের যে ড্রয়িং আছে, ওয়াইফাই ড্রয়িং, সেটা আমি বুঝাবো আপনাদেরকে। কারণ অনেকেই কিন্তু আপনারা কমেন্ট করেছেন যে ভাইয়া আমাদেরকে ড্রয়িং সম্পর্কে একটু ধারণা দিবেন, কারণ ড্রয়িংটা আমরা শিখতে চাই। তো ইলেকট্রিকের কাজের মেইন বিষয় হচ্ছে ড্রয়িং। যদি আপনি ড্রয়িং বোঝেন, কাজ বোঝেন, তাহলে কিন্তু আপনার সব জায়গায় কাজের স্থান হয়ে যাবে। তো যাই হোক, দেখতে পাচ্ছেন আমার পিছনে যে ড্রয়িংটা, এই ড্রয়িংটা আমি আপনাদেরকে দেখাবো এবং কি বিল্ডিং এর প্ল্যানটা সম্পর্কে আপনাদের ধারণা দেবো। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। যদি ভিডিওটা দেখে আপনারা উপকৃত হন, অবশ্যই আমার সৌদি ইলেকট্রিক ওয়ার্ক চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো বন্ধুরা, আমরা চলে যাচ্ছি মূল ভিডিও। তো বন্ধুরা দেখতে পারতেছেন এই ড্রয়িং এর যে লাস্ট যে প্ল্যান, তো দেখতে পারতেছেন আমি দেখাচ্ছি এই যে, ঠিক আছে। তো এই বিল্ডিংটা হচ্ছে 6টা ভাগে ভাগ করা হয়েছে। তো মেইন জোন হচ্ছে 3টা, 1 2 3। তো আমরা আছি মিডল পজিশনে। তো মিডল পজিশনের যে প্ল্যানটা, সেই প্ল্যানটা দেখেন, এই লাস্টে এখানে সিঁড়ি, আর এখানে আছে দুইটা লিফট, ঠিক আছে। তো আমরা দেখাচ্ছি আপনাদের প্ল্যানটা। এই হচ্ছে প্ল্যানটা, এই হচ্ছে লাস্ট কলাম। তো ড্রয়িংয়ের যে কলামটা, এই যে দেখতে পারতেছেন, তো এই কলামটা হচ্ছে এই যে, হ্যাঁ। আর প্ল্যানটা আমি দেখাই, এই যে মাথা, বাড়তি যে মাথা, সেই মাথা হচ্ছে এটা, এই যে এটা। তো এখন প্রথম হচ্ছে আমাদের এই যে ড্রয়িংটা, সেটা কিসের ড্রয়িং? সেটা হচ্ছে ডাটার ড্রয়িং, ঠিক আছে। তো এখানে কিন্তু সবকিছু বিস্তারিত সব দেয়া আছে, ফ্লোর নাম্বার আর তারপরে ড্রয়িং। যাই হোক, আমি এটা মানে দিকভাবে আমি এটা লাগিয়েছি, সেজন্য লেখাটা উল্টো হয়ে গেছে। তো দেখেন এটা হলো 2, ঠিক আছে, 2, এটা সেকশন 2, মানে জোন 2। তো আমি দেখাচ্ছি, আমরা প্রথম যে রুমটা, সেই রুমটা থেকে আমরা শুরু করব। তো দেখেন এই যে আমাদের প্রথম পয়েন্ট হলো এটা, তারপরে দ্বিতীয় পয়েন্ট হচ্ছে এটা, এটা কিন্তু করিডোর, ঠিক আছে। এই যে করিডোর, এইটা হচ্ছে করিডোর, এইটা হচ্ছে করিডোর। এই করিডোরের উপরে কিন্তু আমাদের একটি পয়েন্ট আছে, সেটা কোথায় পয়েন্টটা হচ্ছে দ্বিতীয় কলামের সাথেই, এই প্রথম কলাম দ্বিতীয় কলাম। তো আমরা দেখেন এই যে প্রথম কলাম, এটা হচ্ছে প্রথম কলাম, তারপরে দ্বিতীয় কলাম, এই দ্বিতীয় কলামের এখানে কিন্তু পয়েন্ট হবে। আমি দেখেন সিগালাটা কিন্তু আমি লাগিয়ে নিয়েছি। তো যাই হোক, আপনারা প্রথমে দেখবেন যে এই ড্রয়িংটা কত সেকশনের। এই যে দেখেন এখানে সব কিছু লেখা আছে। যে 2 নাম্বার যে জোনটা সেটা হচ্ছে 2 আর 5, দুই ভাগে ভাগ করা হয়েছে একটা ড্রয়িং, একটা জোন, ঠিক আছে। তো আমরা জোনটা দেখে আমরা ড্রয়িংটা নিয়ে আসব, তারপরে আমরা কলাম, রুম সব কিছু দেখে দেখে কিন্তু আমরা পয়েন্টগুলো বের করে করে ফেলবো। তো যাই হোক, তো এই হচ্ছে ড্রয়িং। তো ড্রয়িংয়ের আপনারা যে কোনো পয়েন্ট দেখেন না কেন, আপনারা প্রথমেই কিন্তু আপনারা দেখবেন সিঁড়ি, লিফট। এই যে দেখেন দুইটা লিফট, এইখানে কিন্তু দুইটা লিফট আছে। তো লিফট থেকে আমরা সামনে এসে এই দেখেন এখানে ডাবল দরজা। এই হচ্ছে আমাদের রুম। এই যে রুমটার দরজা হচ্ছে এখানে, আর একটা হচ্ছে এখানে, ঠিক আছে। তো আমরা কিন্তু এই পয়েন্টটা বের করে ফেলেছি, এই পয়েন্টটা বের করে ফেলেছি। এখন প্রথমে আমরা এই করিডোরের পয়েন্টটা করব। আবার দেখেন এখানে কিন্তু টাঙ্ক আছে। আমাদের টাঙ্কটা কোথা থেকে গেছে? এই যে করিডোর থেকে গেছে, ঠিক আছে। এটা হচ্ছে টাঙ্ক। তো এই যে পয়েন্টটা, এই পয়েন্টটার কিন্তু হোম রান পয়েন্ট হচ্ছে এটা, ঠিক আছে। হোম রান পয়েন্ট হচ্ছে এটা। আবার এই যে পয়েন্টটা, আপনারা যে কোনো পয়েন্ট আপনারা দেখবেন যে পয়েন্টটার শুরু হয়েছে এখানে, এখান থেকে এটা মাপ আছে 3 মিটার 43 সেন্টি। এই যে রুম, এই যে রুম, এই রুম থেকে এটা আছে এই পয়েন্টটা 3 মিটার 43 সেন্টি। তো আবার এখান থেকে আছে 2 মিটার 85 সেন্টি, আর এখানে আছে 3 মিটার 43 সেন্টি। তো আমরা মাপ দিয়ে আমরা কিন্তু পয়েন্টটা লাগিয়ে এখান থেকে পাইপিং করে এই হোম রাউন্ডের জন্য, এই যে টাঙ্ক, এই টাঙ্কে হোম রাউন্ডের জন্য আমরা কিন্তু পয়েন্টটা দিয়ে দিব। তো দেখতে পারতেছেন এই পয়েন্টটা কিভাবে বের করলাম, এটাও সেমভাবে বের করতে হবে। দেখেন এই যে কলাম, এই কলাম থেকে 7 মিটার 16 সেন্টি, আর এখান থেকে 1 মিটার 20 সেন্টি। তো দেখেন এখান থেকে এই কলাম থেকে 7 মিটার 16 সেন্টি, আর এই যে আমাদের ওয়াল থেকে আমাদের হচ্ছে 1 মিটার 20 সেন্টি। তো এই ওয়াল, ঠিক আছে, এই যে ওয়াল, এই উপরে যে ওয়াল, এই ওয়াল থেকে 1 মিটার 20 সেন্টি। তো বন্ধুরা দেখতে পারতেছেন আমি যে পয়েন্টটার কথা আপনাদের বলেছি সেই পয়েন্টটা কিন্তু দেখেন কমপ্লিট। এই যে বেগুনি রং, ব্ল্যাক রং, তো দেখতে পারতেছেন এখান থেকে আপনার টাঙ্কিং যাবে। এই টাঙ্কিং এর এখানে একটি বক্স, হোম রান বক্স, আর আরেকটি হচ্ছে এই যে পয়েন্টের মেইন পয়েন্টের বক্স হচ্ছে এইটা। তো এখন পরবর্তীতে আমাদের কাজ হবে এইখানে এই রুমের ভিতরে। তো এই প্রথম রুম দেখেন, এটা হচ্ছে প্রথম রুম। তো প্রথম রুমের পয়েন্ট হচ্ছে এটা, ঠিক আছে। তাও আমাদের এই পয়েন্টটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে করিডোরে। এখন এই পয়েন্টটার কিন্তু মাপগুলো আমি বলছিলাম, তো এইভাবে বলার পরে আর টাংটা হলো এখানে। তো এই জিপসাম বোর্ড ছিদ্র করে কিন্তু আমাদের এই পাইপটা এখানে ঢুকিয়ে দিতে হবে, ঠিক আছে। কারণ আমাদের যে টাঙ্কিংটা, সেই টাঙ্কিংটা আসবে কিন্তু এই করিডোরের মাঝখানে। এই যে এই যে করিডোর এখান থেকে আসবে, ঠিক আছে। তো আপনারা যাই হোক, আমার ভিডিওগুলো দেখে যদি কিছু শিখতে পারেন ইনশাআল্লাহ অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন, সবসময় আমাকে সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।